আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, গণতন্ত্রের অন্যতম স্তম্ভ গণমাধ্যম। এই গণমাধ্যমের স্বাধীনতার জন্য অন্তর্বর্তী সরকার গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করেছে। এই সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর ভিত্তি করে সরকারি বেসরকারি সকল গণমাধ্যম সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। গতকাল ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অফিস কক্ষে ইউএনডিপি এবং ইউনেস্কোর প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে একশো সাতাশ জনের অধিক শিশু নিহত হয়েছে, হাজারো শিশু আহত হয়েছে। তাদের চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য ইউনেস্কো ও ইউএনডিপির সহযোগিতা কামনা করেন নাহিদ ইসলাম। ইউনেস্কোর কমিউনিকেশন অ্যান্ড ইনফরমেশনের প্রধান নূরে জান্নাত প্রমা শ্রম অধিকার এবং গণমাধ্যম কর্মীদের নিরাপত্তা বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, এ বিষয়ে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। এ সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব Mahbuba Farzana, international legal expert professor doctor John Birat Amir, I C T policy adviser Faiq Ahmed Taiyab এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ড শামীম রেজা উপস্থিত ছিলেন। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের একশো দিনের প্রত্যাশা মাফিক কাজ হয়েছে। গতকাল সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিকের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশে নতুন সম্ভাবনা তৈরি করেছে, এখান থেকে পেছনে ফেরা যাবে না। তিনি বলেন, বাংলাদেশে এখন ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ বিরাজ করছে। বাংলাদেশ কোরিয়া চুক্তি বাণিজ্য চুক্তি হলে দুই দেশই লাভবান হবে। কোরিয়ার রাষ্ট্রদূতকে লাইট ইঞ্জিনিয়ারিং ও চামড়া শিল্পে বিনিয়োগের আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা। এ সময় কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়ং সিক বলেন, বাংলাদেশের যুব শ্রেণীর মানুষের সংখ্যা বেশি, টেকনোলজিতে তাদের দক্ষতা বৃদ্ধিতে কোরিয়া কাজ করতে চায়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে দক্ষ জনশক্তি তৈরিতে তাদের চলমান কর্মকাণ্ড সম্পর্কে উপদেষ্টাকে অবহিত করেন পার্ক ইয়ং সিক। রাষ্ট্রদূত বলেন, পৃথিবীর অন্যান্য দেশ বাংলাদেশে দুই একটি সিলেক্টেড খাতে বিনিয়োগ করলেও কোরিয়া ইতোমধ্যে অনেক খাতেই বিনিয়োগ করেছে, ভবিষ্যতে বিনিয়োগ আরও বাড়বে। এ সময় দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য, মুক্ত বাণিজ্য চুক্তি ও বাংলাদেশে কোরিয়ার বিনিয়োগ বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়। অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ উপলক্ষে নড়াইল জেলা শুমারি স্থায়ী কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, ভারপ্রাপ্ত নেজারত ডেপুটি কালেক্টর সঞ্জয় ঘোষ, জেলা পরিসংখ্যান কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক মোহাম্মদ আবুল হোসেন সহ সংশ্লিষ্ট কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
একুশে পদকপ্রাপ্ত চারণ কবি বিজয় সরকারের উনচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন উপলক্ষে এক প্রস্তুতি সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় আগামী চার ডিসেম্বর দিবসটি পালন উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমিতে দিনব্যাপী বিজয়গীতি পরিবেশন, কবির প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, মঙ্গলপ্রদীপ প্রজ্বলন, কবির আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন, আলোচনা সভা এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কবিগানের আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। এছাড়া সভায় জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েও চারণ কবি বিজয় সরকারকে আরও পরিচিত ও জনপ্রিয় করে তুলতে সম্ভাব্য করণীয় সম্পর্কে আলোকপাত করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাশ্বতী শীল, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট লিঙ্কন বিশ্বাস, মুক্তিযোদ্ধা ও কবি সাহিত্যিক সহ চারণ কবি বিজয় সরকার ফাউন্ডেশনের সদস্যগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র কুটির ও মাঝারি খাতে নারী উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ বিষয়ক ব্যাংকার উদ্যোক্তা সমাবেশ গতকাল শহরের আলাদাতপুরে অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ ব্যাংক খুলনা অঞ্চলের নির্বাহী পরিচালক এস এম হাসান রেজা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সমাবেশ বক্তারা অতি ক্ষুদ্র, ক্ষুদ্র কুটির ও মাঝারি খাতে নারী উদ্যোক্তাদের উৎসাহিত করতে ও তাদের স্বাবলম্বী করে তুলতে সহজ শর্তে ও কোনোরকম হয়রানি ছাড়াই ঋণ প্রদানের অনুরোধ জানান। পূবালী ব্যাংক খুলনা অঞ্চলের আঞ্চলিক পরিচালক উপব্যবস্থাপক শেখ মোহাম্মদ শামসুজ্জোহার সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংক খুলনার অতিরিক্ত পরিচালক শেখ শাহরিয়ার রহমান, সোনালী ব্যাংক পিএলসি নড়াইলের উপমহাব্যবস্থাপক মনতোষ সরকার সহ জেলার সকল ব্যাংকের কর্মকর্তা ও উদ্যোক্তারা এ সময় উপস্থিত ছিলেন। সমাবেশে এসে সতেরো জন উদ্যোক্তার মাঝে দুই কোটি উনচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার ঋণ বিতরণ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।